আ ওয়া কি এমপি সাহেব, আর আশেপাশে কেউ আছে? আমি এরকম আজ জাগান কে আছে? এনে কি রোমবার মানুষ আছে? মানুষ নাই একটা, আমি খালি আজ জাগান।
এবার এ তুই এত কথা খাও, তুইও বুঝো নির্বাচন সম্পর্কে। হ্যাঁ, এই নির্বাচনে যে হালার ফালারা মরে যে পাইন যে মারবে আনে কায়দা মতো, এই যে টাহা যে যাইতে আছে কায়দারি, হ্যাঁ তাই আমাকে ছুটো মুনা নে মুই এ আজ বুঝো মানে নির্বাচনে জিততে লই, এরপর ও হালার খবর আছে। এ আয়,
এমপি সাহেব লন, এই একটা ভোট আছে, চাইবে না।
এ হালার ফালায় বাড়ি আছো?
আরে এমপি সাহেব অকন কি? হ্যাঁ এরকম করে দি কন হাতে কি ভোট দেবে আমারে?
আরে তুই তো ভালো কথা মনে হয় যে কি হল হালার যে টাহা ঠাহা যে খায়, আর হেইতে তো হালার ফালা ছাড়া কর কিছু নাই।
তো এরকম হলে ভোট দেবে না কেউ।
ও হয় বুঝি বুঝি ঠিক আছে। এ চাচা বাড়ি আছে? চাচা বাইরে আও। এ মনু এদিকে আও, এদিকে আও। এ গেদু তোর বাহে গাছ কই?
আবার বাড়ি নেই।
এ সুর বাচ্চা গাছ কই?
আরে এমপি সাহেব এরকম ঘুরে কারা মানুষ, আর একশো টাকা দেন, একশো টাকা দিয়ে চকলেট চকলেট খাইবে আনে। একশো টাকা নে।
গেদু তুই ভালো, অনেক ভালো, ঠিক আছে। তো টাহা আমি দিতে আছি, তুই চকলেট খাবি না? চকলেট চকলেট খা। হ্যাঁ চকলেট টাহাই খাই দি মানে, ভোটের পর টাহাই খাই দি মানে।
আরে এমপি সাহেব,
আরে হালাল দেশে টিরেটা মনা যৌবনটা বিঠা গেল চাইয়া দেখি না আগা গোড়া রসের গোল্লা খাইয়া।
এমপি সাহেব ওই একদম কৃষক কৃষক। আরে এমপি সাহেব,
এখন হালা রে হালা এই গার উপরে পড়ে দেখো না ধান।
আরে চাচা ইয়াদি এমপি সাহেব আর কি কন আমি?
এ চাচা আপনি ধান কাটেন, কাশিটা দেন নি। এ ধান কাট।
আরে রঙ্গেটা খালি কি দেখ সারা একটা মুহি মারা লাগে, মুখে ছাগলের লাগে ঘাস, আর রঙ্গেটা কাঁচা ধান দিয়ে কাটা শুরু হচ্ছে। দেখ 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 একটা মুহি মারা লাগে।
এ কাকু কি কন? এমপি দাঁড়াইছে, আমার কি কি লাগবে এই কন?
এ চাচা আপনি এরকম করেন কেন? আমি আসছি আপনার ধান কাটতে আউ গই দিতে।
আরে থামেন থামেন, আমি থামেন, ওই কা এ কাঁচা দান্ডি আমি কাটুন কা।
রাস্তাঘাটের খবর নাই, পাইছে মোর ধান কাটিয়ে দিতে।
আরে মাইন্দেরটা রাস্তা দেবো চাচা, যাইন্দে যাইন্দে যাইবে হেইন্দে।
আরে এমপি সাহেব হইছে কাকু, আমি এই না একটা ভোট দিয়েন মগো, লন লন লন।
এ ভোট করলো চাচা দিয়েন, মগো মার্কাটা করলো বদ না, এটা তো কয় না।
আ দেবে দেবে
ভোট না দিলে চাচা দিয়েন করলো ভোটটা।
দা দেবে, লন লন।
সকাল সকাল খিস মেরে তোর ভোট দিব না যে শুধু হেন হেন।
এ শুয়োরের বাচ্চা কি কইলে? এ শুয়োরের বাচ্চা, এ তুই ভোট দিবি, ভোট দিবি শুয়োরের বাচ্চা, তুই ভোট দিবি না? চল।
আরে তাকে এমপি সাহেব ভোটার ভোটার লন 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 loan.
হ্যাঁ চাচা ভোট গো দিয়েন, শেষবারের মতো কই যাই বদ না মার্কা বদ।
হ্যাঁ এমপি সাহেব লন।
শালার শালার কিছু কইলাম না শুয়োরের বাচ্চা।
শীতে আইছে বেটা, গুঁড়ো গাড়া আবার খাইবে রস বেটা, আর লাগেও একটু রস টস না খাইলে শীতকালে বাজার ধান রাত মোটার দে আর কাশি দেও দে বুঝছো। উড়ি দি বেটা, এত গাছ এটা রস হইবে বেমালা।
এ এমপি সাহেব একটু দাঁড়ান, ওই একটা ভোটার আছে, ভোটার আছে।
ওটার নাম, ওটা মরা কাজটা করছে কি ফেক না? হ্যাঁ রস কাট।
ই হালার ফালা ও মরছে।
ওই শালার নাম নাম।
থামে থামে থামে।
ও চাচা চাচা ও চাচা নামেন নামেন, মোর একটু ভোট একটু ভোট চাইতে এলাম চাচা, নামেন।
তোমরা কিছু বাবা বাবা তাই একটু খারাপ, মুই ওই গাছটা ছিলাই নামতে আসি অল্পতেই।
এ এ ওর রস কাটবে হেত কোন মোরা বাড়সামু। এ শালার নামা, এ শালা নাম, নাম নাম নাম, এ নাম।
নামি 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 নামি।
আস্তে এমপি সাহেব, আমি একটু খান খান।
ও কয় কি ওর ফাঁকে আমরা এখানে খাড়াই থাকবো? আমাকে হারা দেশ ঘোরা লাগবে।
এই মেয়ে, আমি এখন ধরে বলা কোনো খোঁজ খবর নাই। আর দেখেন না এমপি সাহেব খাড়াই দিছে।
এ মেয়ে
এই দি হে হে চাচা আমি এই আস্তে আস্তে
এ চাচা আপনার বাড়ি গেলাম বুঝছেন, ভোট চাইতে পাই নাই, আপনার এই পক ঘরে মোরা পাঁচশো টাকা দিয়েছি লজেন খাইতে, আর মগো মার খাই করলো বদ না, ভোট গো দিয়েন।
হ্যাঁ
একটু ভোট দেবেনি বাবা, এ পোয়া পাড়া আমরা দেখে রাখবো অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই গাছে তো রস নাই, আমি কি কাজ করছেন গেছেন এককালে এখনই।
হ্যাঁ
ওটা এবার ওর রস আর
হ্যাঁ ওই দেখেন মাথায় তো নাই।
হ্যাঁ এটা
টাহাই ঠাই যেতে, এ এটা দেখা যায়
আরে এমপি সাহেব থামেন থামেন,
তো মাটি আনলে দি।
ওটার আগাটা নাই, ও গাছের আগা নাই, ওই নড়ছে রস কাটতে,
আর যাই হয় হোক আমি এই রস যখন কাটছেন আমাকে এমপি সাহেবের লোকে বাড়ি পাঠাই দেবেন, নাহলে আমার খবর আছে কই দিলাম।
রস যদি বাড়ি না যায়।
আচ্ছা ঠিক আছে,
এমপি সাহেব হইছে, লন লন এক এক একটা ভোট দিয়েন।
চাচা মার্কা করলো বদ না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। টাকা দিয়েছে কত? পাঁচশো দিয়েছে। তা ল ল দুইজন যাই খাইয়ে মন কই দেই টাকা দেই। টাকা কই?
আব্বা এই হ্যাঁ দিয়ে গেছে মোরে এই দশ টাকা নোট, হ্যাঁ মাঝখানে।
আরে হালা ফালা, তুই পাঁচশো টাকা নোট ভাঙ্গাই খাইয়াই দশটা লই হইছো, আমার দ্বারা এই যে দশটা আছে তোরা তো একদম শেষ কর রে হালা ফালা। আয় খাইয়া এখন হুম দশটা লই হইছে মোর সিরেটা আয়।
লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মোর নূর, নূরে জলে বাতি, সেই বাতি মোর কেয়ামতের সাথী। আগে না কেউ খারাপ দেয় না, কি ব্যবসা করবো, ব্যবসায় জলে বাতি।
এলাকার সব জনগণ তো আমার, সবাই ভোট আমার দেবে, এলাকায় আমার ভোটের জুয়া।
আরে এমপি সাহেব কি কন, জোয়ার জোয়ার।
ও থুকু থুকু, এলাকায় ভোটের জোয়ার। আর কোষ না, এফি এফি নির্বাচনে বিপুল ভোটে জয়ী হমু, ভোট পামু, ঠিক আছে।
এই খুচুস করে ও ভিক্ষুক এমপি সাহেব কিছু দিয়ে দেন।
আরে এ খুশিস কে রে বেড়া, ধর। হ্যাঁ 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 ঠিক আছে। এ শুয়োর বাচ্চা,
আরে এমপি সাহেব কি, আরে এমপি সাহেব
শালা খোসো খোসো।
কি করেন আমি? আর জানেন আমি এ আমের এলাকার ভোটার। আরে এমপি সাহেব আড়াই লক্ষ ভোট কমে গেছে, আমি ভিখারি দিয়ে মারলেন কে? আহারে
না না লিডার, আরে আমি ভিক্ষুকের মার মুখা, আরে ওই পাশে গ্যাঞ্জাম চলে তো বিরোধী পার্টির, এই এই জন্য। হ্যাঁ আমি ওই জায়গায় যাইয়া ওই ভিক্ষুকের আর মারতে আসলে ওইটা আমি ফিরাইতে আসি, সেইটা বলছে। হ্যাঁ ঠিক আছে, তাই লিডার পরে কথা হইবে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আরে শুয়োর বাচ্চা, ভোট হইবেন পরে, তোর তোর ভাই আমার, আমি লিডারের কাছে অপমানিত হচ্ছি শালা, তোর ভোট হইবেন পরে, তোর ভোট ভোট সবাই ভোট আমার লাগবে না শালা। হ্যাঁ শান্তি শালা শালা, আমি লিডার লিডারের দ্বারা অপমানিত হচ্ছি।
আরে হালার ফোলা আগবা, হ্যাঁ ভিক্ষুক কমিটির সেক্রেটারি আমি, আমারে যদি মারছো তোরে ভোট হ্যাঁ কি দামের দেয় আমিও দেখতে ছাড়মু হালার ফোলা রাখ।
এ কইলে নাকি, এ তুই কইলে নাকি, এ তুই ভোট দিবি না শালা, তোর তোর
এ এমপি সাহেব থামেন থামেন, হেলা কিছু কথা কইছেন খালি চাচা চাচা ধরেন কে?
এ তোর ফাইট রে, আমি যে লিডারের দ্বারা আমি অপমানিত হইলাম শালা, তোর ভোট আমার লাগবে না। আর শালার গায়ে গনে গন্ধ, এ না না খাইলি নাই শালা।
এ চাচা ভোট দিয়েন।
বদনা মার্কা করলো বদনা।
আরে হালার ফোলা তুই আমার আবার মারছো না, তুই এমপি তো দূরের কথা, হালার ফোলা তুই শহীদের শহীদের হবি না এরপর।